হরে কৃষ্ণ। পার্শ্ব একাদশী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে তা আমরা আজকে জানব এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের পালনের সময়সূচি সম্পর্কে জানব। পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো পার্শ্ব একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। এই দিনে ভগবান শ্রীবিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বলে এই ব্রতের নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী ব্রত। কারণ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন। ভগবান শ্রীবিষ্ণু শয়ন করেন ক্ষীর সমুদ্রে শ্বেতদ্বীপ অত্যন্ত শয্যায়। আর 2 মাস পরে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব বা দিক পরিবর্তন করেন। তাই এই একাদশী ব্রতের নাম হয়েছে পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। পার্শ্ব একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অবশ্যই আপনারা সকলে পালন করবেন এই পার্শ্ব একাদশী ব্রত। কিন্তু এই ব্রত সারা পৃথিবীর ক্ষেত্রে বেশিরভাগ পালন করতে হবে 3 সেপ্টেম্বর বুধবার। কিন্তু ভারতের ক্ষেত্রে সতর্কতার সহিত আপনারা ব্রত পালন করবেন, কারণ ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর, আর বাংলাদেশের ক্ষেত্রেও 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার ব্রত পালন করতে হবে। দ্বাদশীযুক্ত একাদশী ব্রত। সেদিন বামন দ্বাদশী রয়েছে, ভগবান শ্রী বামনদেবের আবির্ভাব তিথি বামন দ্বাদশী ব্রত। একাদশী ব্রত এবং পার্শ্ব একাদশী ব্রত একসঙ্গে উপবাস হবে এবং দুটো ব্রতের ফলেই আপনারা প্রাপ্ত হবেন। তো আমরা একাদশী কবে এবং জেনে গেলাম। অবশ্যই আপনারা সকলে সঠিকভাবে পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন। তো আপনারা যারা নির্জলা উপবাস করতে পারেন তাহলে ভালো, আর নির্জলা উপবাস করতে না পারলে পর্যাপ্ত পরিমাণ ফলমূল আহার করে একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু একাদশী সকল প্রকার রবিশস্য অবশ্যই বর্জন করতে হবে। তো আমরা এখন জানব পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহরণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচনে শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত কি পালনকারী কি কর্তব্য?
এবং আপনার শয়নকারী লোকের কী করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বশত সকল দেবলোকে সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যশ্রেয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এই পদে নিজের সপ্তলোক, আরেক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষের একাদশীকে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামুখ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশীর ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। তো আমরা পার্শ্ব একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে জেনে গেলাম।
পার্শ্ব একাদশী ব্রতের পরের দিন পালনের সময়সূচি সম্পর্কে এখন আমরা জানব।
হরে কৃষ্ণ।